আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আমার মামাতো ভাই আমাকে জিজ্ঞেস করছে, রকিবুল ভাই, জামাত আসলে একাত্তরকে একাত্তরের চেতনায় বিশ্বাস করে না। তাই আমি বললাম যে কিভাবে? হচ্ছে না, জামাত ইসলাম একাত্তরের চেতনায় বিশ্বাস করে না। আসলে আমি বলছিলাম যে না, জামাত ইসলামী এক পার্টি যে হলো একমাত্র একাত্তরের চেতনায় বিশ্বাস করে না, কথাটা ঠিক আছে, কিন্তু একাত্তরকে বুকে ধারণ করে। তার কারণ দেখালাম যে তাহলে এবারে বলেছেন একাত্তরকে যদি আমাদের দেখতে হয় তাহলে আমাদের একটু পিছনে চলে যেতে হবে। যখন উনিশশো সাতচল্লিশ সালে আমরা স্বাধীন হলাম ভারতবর্ষ থেকে, স্বাধীনতার পরে প্রচুর আমরা উন্নত করতে যাচ্ছি, প্রচুর উন্নত যেই উন্নত করা হলো তখন এইটা মেনে নিতে পারতেছিল না ভারত, হিন্দুস্থান আমাদের মেনে নিতে পারছিল না। তৃতীয় কথা, যখন পঁয়ষট্টি সালের যুদ্ধ হলো, এই পঁয়ষট্টি সালের যুদ্ধের পরে যখন ওরা প্রচুর মার খেলো, এই মার খাওয়ার মূল কারণটা দেখা গেল যে আসলে এই পূর্ব পূর্ব পাকিস্তানের লোকগুলোর অবদান নাইনটি ফাইভ পার্সেন্ট। তখন শ্রীমতী ইন্দিরা চিন্তা করলো যে না, এদেরকে আর এক রাখা যাবে না, এদেরকে ভিন্ন করে দিতে হবে। দ্বিতীয় কথা, দুটো ডিস্টেন্স অনেক, এত দূরে এক থাকার সুযোগ খুব কম থাকে। তখন সে করলো কি, কিছু মিথ্যা প্রোপাগান্ডা লোকেদের মাধ্যমে ছড়াই দিল যে আমাদের দেশের চাল নিয়ে তারা খায় এত, আমরা খাই এত, আমাদের দেশের পাট নিয়ে তারা খায় এত, আমরা খাই আমরা করি এত, আমাদের দেশের কাগজ নিয়ে তারা এত। যদি তাই হবে, কই তারা আমাদের দেশে যখন ভাগ হয়ে গেল, কই এখন তো তারা বিশ্বের মধ্যে এইসব নিয়ে কোনোই নেই, তাদের তো এইসবের কোনো সমস্যা নেই। ঘটনাটা হচ্ছে যেটা, সেইটা হচ্ছে এই যখন স্বাধীন করে দিল, তারা যদি এতই বাংলাদেশের স্বাধীনতার পক্ষে থাকবে তাহলে তারা কাশ্মীরকে কেন স্বাধীন দিচ্ছে না? তারা ভারতের সাতটা রাজ্যকে কেন স্বাধীন দিচ্ছে না? আসলে তারা স্বাধীনতার পক্ষে ছিল, তারা ছিল বৃহৎ একটা শক্তির ভেঙে দেওয়ার পক্ষে। তারপর আমরা একাত্তরের স্বাধীন হয়ে গেলাম। স্বাধীন হয়ে যাওয়ার পর আমরা এখন দেখছি তারা মূলত আমাদের একবার তাদের কবজায় নেওয়ার জন্য, ভাগ করে তাদের কবজায় নেওয়ার জন্য, সে কবজায়টাই তারা নিতে পারছে সফলভাবে, শুধু খালি একমাত্র জিয়াউর রহমানের সময় ছাড়া। আর সবসময় তারা সফলভাবে আমাদের কবজায় নিয়ে ফেলেছে, তাদের উদ্দেশ্য তারা সঠিক করেছে।
আর তারপরে যারা আইছে, যারা এই একাত্তর একাত্তর নিয়ে চেতনার ব্যবসা করে, এই একাত্তর নিয়ে যারা চেতনার ব্যবসা করে, আমি দেখছি এর হান্ড্রেডে হান্ড্রেড ব্যক্তি হচ্ছে দুর্নীতিগ্রস্ত। আর যারা একাত্তরকে বুকে ধারণ করে তারা অধিকাংশ সৎলোক। ঘটনাটা হচ্ছে তারা এই একাত্তরের স্বাধীন করতে যায় কি করছে, সবচেয়ে বাংলাদেশে একাত্তরের বেশি স্বাধীনতার ব্যবসা করেছে, চেতনার ব্যবসা করেছে হলেন সাবেক ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে বাংলাদেশ থেকে বিতে পাচার করে। তার মন্ত্রী কাওয়া কাদের, সে ওই করেছে। তার আর এক মন্ত্রী হাসান মাহমুদ, তার এমন কি তাদের মেম্বার থেকে শুরু করে উপর পর্যন্ত কোনো আমলা টামলা এমন কেউ নেই যে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি না করছে। এক একটা একটা ছাত্র তারা তো দুইশো কোটি টাকার মালিক ছিল। অতএব এই দুর্নীতিরে ঢাকার জন্য তারা একাত্তরের চেতনার ব্যবসা করেছে। আর যারা একাত্তরকে বুকে ধারণ করত তারা করছে কি, যেমন বলতে পারে মীর কাসেম আলী, সে তখন বিদেশ ছিল, যখন তাকে বলা আপনি দেশে যান, বলে ওটা আমার দেশ, আমি ওইখানেই যাব। আর মৃত্যুর ফয়সালা আজ মানে হয় জমিনে নয়। আমি যে কথাটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে একাত্তরকে যারা ই করেছে, চেতনার ব্যবসা করছে, তারা মূলত একটাও বাংলাদেশকে চায় না। তারপর মনে হচ্ছে দেখেন যারা একাত্তরের বেশি চেতনার ব্যবসা করেছে তার একটা ছেলে মেয়ের বাংলাদেশে, ওদের একটা ছেলে মেয়ে কাউকে বাংলাদেশে লেখাপড়া করায়নি, তাদের বাংলাদেশের কোনো ছেলে মেয়ের সাথে বিবাহ দিনে, এমনকি কোনো মুসলমানের সাথেও বিবাহ দিনে। অতএব একাত্তরকে যারা চেতনা করে, চেতনার ব্যবসা করে, একটাও তারা বাংলাদেশকে চায় না। তারা বাংলাদেশের বুকে, বাংলাদেশ নামে রাষ্ট্রটা বিশ্বের বুকে মাথা চাড়া দিয়ে উঠুক তা তারা চায়নি। আবার আপনাকে আর একটা কথা বলছি, এই একাত্তর সালেই দুবাই স্বাধীন করেছে, একাত্তর সালে কাতার স্বাধীন করেছে, উনিশশো পঁচানব্বই সালে সিঙ্গাপুর স্বাধীন করেছে। দেখেন তারা কার চেয়ে বিশ্বে কেউ উন্নত হতে পারে এই চিন্তা ভাবনা করছে। আর যারা আমরা একাত্তরের চেতনা নিয়ে ব্যবসা করছি তারা কার চেয়ে কে দুর্নীতিগ্রস্ত হতে পারে, দুর্নীতিতে কে শ্রেষ্ঠ হতে পারে, এই এই প্রতিযোগিতায় মেতে আছি। তাই আমি আপনাদেরকে বলবো যে না, একাত্তর নিয়ে আর চেতনা নাই। আসুন আমরা একাত্তরকে বুকে ধারণ করে দেশ গড়ার কাজ করি, আমাদের দেশকে উন্নত করি, বিশ্বের বুকে আমরা মাথা উঁচু করে দাঁড়াই। এই কথাই বলে আপনাদের থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।